মানুষের মধ্যে আল্লাহ তাআলা এই জন্য দুই ভাগে ভাগ করে দিয়েছেন মানুষকে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি মানুষকে পথ নির্দেশ করেছি, পথ দেখিয়েছি। এখন তাদের মধ্যে কেউ হবে কৃতজ্ঞ, কেউ হবে অকৃতজ্ঞ। অর্থাৎ কৃতজ্ঞতা স্বীকার করে কৃতজ্ঞ হয়ে সঠিক পথে থাকবে, আর কেউ কেউ অকৃতজ্ঞ হয়ে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবে। এ কারণে মানুষের মধ্যে দুই ভাগ, এটা আল্লাহ তাআলাই বলে দিয়েছেন, কেউ হচ্ছে কৃতজ্ঞ আর কেউ হচ্ছে অকৃতজ্ঞ। এখন আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা কোন দলে থাকব। এবং স্পষ্টভাবে আল্লাহ তাআলা অন্য আয়াতে স্পষ্ট করে দিয়েছেন, অকৃতজ্ঞ যারা তাদের ক্ষেত্রে বলছেন, আলাম তারা ইলাল্লাযিনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরা, আপনি কি তাদের দিকে লক্ষ্য করেননি যারা আল্লাহর নিয়ামতের পরিবর্তে অকৃতজ্ঞ হয়েছে, কুফরি করেছে? ওয়া আহাল্লু কওমাহুম দারাল বাওয়ার, এবং তাদের সম্প্রদায়কে তারা ধ্বংসের দিকে নিয়ে গেছে। মানে আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হলে, আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ হলে মানুষ শুধু নিজে ক্ষতিগ্রস্ত হয় না, তার সম্প্রদায় সহ ক্ষতিগ্রস্ত হয়। এটা শুধু কারো একক তার উপর প্রভাব পড়ে না, পুরো সমাজের উপর প্রভাব পড়ে। দ্বিতীয় হচ্ছে যারা কৃতজ্ঞতা জ্ঞাপন করে, আল্লাহ তাআলা বলছেন ওয়াকাযালিকা ফাতান্না বা'দাহুম বিবা'দ, আমি এভাবেই তাদের একজনের দ্বারা আরেকজনকে পরীক্ষা করেছি, লিয়াকুলু আহাউলা ইমান্নাল্লাহু আলাইহিম মিন বাইনিনা, যাতে তারা বলে যে এরা কি তারাই আমাদের মধ্যে যাদের প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন। আলাইসাল্লাহু বিআ'লামা বিশ-শাকিরিন, আল্লাহ তাআলা কি কৃতজ্ঞদের সম্পর্কে অবহিত নন? তাহলে এই হচ্ছে দুই ভাগ। এবং মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্যই যে কে কৃতজ্ঞ আর কে অকৃতজ্ঞ, এই জন্য আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো শুধুমাত্র মুসলিমদেরকে নয়, বরং আল্লাহ তাআলার এই নিয়ামত, প্রকাশ্য অপ্রকাশ্য নিয়ামতগুলো কিন্তু যারা কাফের তারাও ভোগ করে। এবং এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা আমাদের জন্য যে আমরা কৃতজ্ঞ হচ্ছি নাকি অকৃতজ্ঞ হচ্ছি। তিনি এত কিছু কেন দিয়েছেন আমাদেরকে, এটা পরীক্ষা করার জন্য যে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারছি কিনা। এই নিয়ামতগুলো দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষার মধ্যে ফেলেছেন আমাদেরকে। এখন আমরা পরীক্ষায় পাশ করবো কি ফেল করবো এটা আমাদের সিদ্ধান্ত। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ক্বালা আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার কিতাবের জ্ঞান ছিল সে বলল, আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তরফুক, আপনার চোখের পলক ফেলার পূর্বেই আমি আপনার কাছে সেটা আমি এনে দেব। ফালাম্মা রাআহু মুস্তাকিরান ইনদাহু, যখন তিনি তার সামনে এটা স্থির দেখতে পেলেন, ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি, তিনি বললেন এটা আমার রবের পক্ষ থেকে অনুগ্রহ। লিয়াবলুয়ানি আআশকুরু আম আকফুর, এটা আল্লাহ তাআলা আমাকে কেন দিয়েছেন? যাতে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করেন আমি তার কৃতজ্ঞ হচ্ছি নাকি আমি তার অকৃতজ্ঞ হচ্ছি। ওমান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করলো সে মূলত তার নিজের কল্যাণে এটা করলো, এর মাধ্যমে সে নিজেই কল্যাণ লাভ করবে, উপকৃত হবে সে নিজেই। ওমান কাফারা ফাইন্নাল্লাহ ফাইন্না রাব্বি গনিয়ুন কারীম, আর যে অকৃতজ্ঞ হলো মনে রেখো আমার রব হচ্ছেন অমুখাপেক্ষী এবং তিনি হচ্ছেন অধিক দাতা, তার কোনো ক্ষতি হবে না, তিনি মানুষের প্রতি মুখাপেক্ষী নন। আমি যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি, এর ফল কিন্তু আমি নিজেই ভোগ করব। আর যদি অকৃতজ্ঞ হই, আল্লাহ তাআলার বিন্দুমাত্র ক্ষতি হবে না, তিনি অমুখাপেক্ষী বান্দাদের থেকে। সুতরাং আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করার মাধ্যমে মনে করা যাবে না যে আমি বহু কিছু করে ফেলেছি, ভাবে মনে হয় যে আল্লাহ তাআলার অনেক উপকার করে ফেলেছি, না, আমি নিজের উপকার করি মূলত। আর অকৃতজ্ঞ হলে কারো আল্লাহ তাআলার ক্ষতি হবে না।